নজিব ভাই এদিকে না,
অধ্যাপক শফিকুল কবির জুয়েল স্যারের নেতৃত্বে একটা মেডিকেল টিম আসছে। আম জনতা দলের সাধারণ সম্পাদক জনাব তারেক রহমান ভাই চুয়ান্ন ঘন্টা পঁচপান্ন ঘন্টা অনশন করতেছে। এখানে শারীরিক অবস্থা খারাপের কারণে ডাক্তার শফিকুল কবির জুয়েল মনোরোগ বিশেষজ্ঞ, তার নেতৃত্বে একটা মেডিকেল টিম আসছে। তার চিকিৎসা এখন চলতেছে, তার বিপি দেখা হচ্ছে। কি অবস্থা?
সোজা করে
ভাইয়া কি বুঝলেন? কি বুঝলেন ভাই?
শেষ করুক,
কাজ করতে দেন,
আগে কাজ করতে দেন।
মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার শফিকুল
সুগারটা একটু দেখবেন।
আরে ভাই অনেক শেষ হয়েছে।
সুগারটা দেখুন, সুগারটা দেখুন।
শুধু মাথা ব্যথা করছে, আর কিছু না। মাথার কোন পাশে ব্যথা করছে? অনেকক্ষণ সময় হয়ে গেছে তো, বসতে কম ব্যথা করে, শুলে ব্যথা করে। একটা মানুষের
আচ্ছা, আমি ডাক্তার সাহেবকে একটু প্রশ্ন করব। প্রশ্ন হলো, তারেক রহমান, একজন তারেক রহমানকে রাজনীতি অঙ্গনে খুব প্রয়োজন। তিনি বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে ব্যাপক ভূমিকা রেখেছেন, তাকে বাঁচিয়ে রাখাটা হলো প্রথম কথা।
এই ভাই, এই ভাই ভাই চাপ দিয়ে
সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন যেটা করেছে এটা টোটালি একটা অনৈতিক আমজনতা দলের সাথে করেছে, সেটা আমরা জানি।
আরে চাপ দেন।
কিন্তু কথা হলো, তারেক রহমানকে বাঁচানোর প্রশ্নে তার জীবন এখন কতটুকু, পঞ্চান্ন ঘন্টা সে অনাহারী অবস্থায় আছে, কতটুকু শঙ্কার মধ্যে আছে। আমরা প্রথমে এবং প্রধান কথা বলতে চাই যে তারেক রহমানের এই যে যে অনশন, এই অনশন বাংলাদেশের রাজনীতির আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। তার মানে সে ভাঙচুর, জ্বালাও পোড়াও, তার কর্মী বাহিনী, তার রাজনৈতিক দল, আমি একটি জাতীয় দৈনিক পত্রিকার এডিটর হিসেবে আমি চিনি, ব্যক্তিগত তারেক রহমানকে চিনি, তার দলকে চিনি, তার দলের কর্মকর্তা হয়েছে, সেই ক্যাপাবিলিটি তারেক রহমানের ছিল, কিন্তু সে নিজে রিস্ক নিয়েছে। এখন আমরা যেটা যে কারণে ছুটে এসেছি, আমি সম্পাদক হিসেবে, যে তারেক রহমানকে আমাদের বাঁচাতে হবে, তাই না?
ওনার কি অবস্থা বলুন?
সেই প্রশ্নে তার জীবনের এখন কি অবস্থায় আছে?
কষ্ট করে অর্জন করা জিনিস ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর শেখ মোহাম্মদ মাসুদ বিল্লাহ।
একটু জোরে বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শেখ মোহাম্মদ মাসুদ বিল্লাহ। আমি তারেক ভাইকে দীর্ঘ এক ঘন্টা ধরে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে যেটা দেখলাম, দীর্ঘ পঞ্চান্ন ঘন্টা উনি কোনো কিছু সেবন এবং না খেয়ে এবং সম্পূর্ণভাবে না খেয়ে আছেন এবং একটি জায়গার মধ্যে অবস্থান করছেন। এইটা ওনার, এই কারণে ওনার প্রেশার ফল করেছে এবং ওনার সুগার লেভেলও, ব্লাড সুগার লেভেলও কমে আসছে এবং ওনার মাথা তীব্র যন্ত্রণা, পেটে অস্বস্তি ভাব লাগা এবং শারীরিক বিভিন্ন অসুবিধা হচ্ছে। ওনার জীবন এখন অনেকটাই সংকটাপন্ন এবং পরবর্তীতে আমরা প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবো যে ওনার আরো কত কি ধরনের প্রবলেম শরীরের ভিতরে হচ্ছে। এখন এই অবস্থাতে অতি দ্রুত পঞ্চান্ন ঘন্টা অতিবাহিত অলরেডি হয়ে গেছে, অতি দ্রুত ওনার জীবন বাঁচানোর স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
সেটা কি মানে কি?
সেটা ওনার দাবি মেনে নিলে উনি এই অনশন থেকে এই অনশন থেকে উনি স্বাভাবিক জীবনে ফিরে ফিরে আসবেন। এখন উনি আহ অহিংস আন্দোলনের অংশবিশেষ হিসেবে অনশনে চলে গিয়েছেন। এখন আমাদের উচিত ওনার জীবন বাঁচানোর স্বার্থে ওনার ন্যায় দাবি মেনে নিয়ে বাংলাদেশের নাগরিক হিসেবে ওনাকে বেঁচে থাকার অধিকার প্রদান করা।
এই ব্যাপারে আমরা তারেক ভাইয়ের ওয়াইফের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি জাতির উদ্দেশ্যে কিছু বলেন। বাংলাদেশে কি এমন কোনো মানুষ নাই যে মানুষটা এসে তারেক রহমানের এই ন্যায্য দাবিটা মেনে তাকে জীবন রক্ষাটা করতে পারে?
ভাইয়া, আসলে মানে নির্বাচন, নিবন্ধন এগুলো আমার এখন আর আসলে ভালো লাগছে না। আমার হাজবেন্ড তো, আমি এখন চাই সে সুস্থ হয়ে ঘরে যাক, আমি চাই সে এখন ঘরে আসুক। আমি অনেকবার বলছি, কিন্তু সে আমার কথা একেবারেই শুনছে না। আপনারা মানে এমন কেউ কি আসলেই নাই যে পারেন তার একটু একটু ঘরে নিয়ে আসতে?
বাচ্চাটা
আমার তো একটা বাচ্চা আছে ছোট, আমাকে এখনো যে চিল্লাচ্ছে, বাবা বাবা করে কান্নাকাটি করে। আমারও তো আসলে ঘরে ভালো লাগছে না। মানে আমি কি করবো আসলে আমি বুঝতে পারছি না। আপনাদের কাছে আমি একটু অনুরোধ করি, আপনারা কি করবেন আপনারা বোঝায় বলেন না কি করবেন আমি জানি না। আমি জাস্ট আমার হাজবেন্ডকে ঘরে চাই, আমার আর ভালো লাগতেছে না। আমি মানে একদম ক্লান্ত হয়ে গেছি। মানে একটা মানুষ কতক্ষণ না খেয়ে থাকতে পারে, এগুলো নিয়ে আসলে সহ্যও করতে পারতেছি। অনেক সময় হয়ে গেছে, ও বলতেছি ও শুনতেছে না। মানে রাজনীতি করে আমাদের সংসার চালাইতে হয় না। আমি আসলে এগুলো নিতে পারতেছি না।
এই যে এই যে ফ্যাসিস্ট হাসিনা বলছে বাইশটা জেলা অফিস লাগবে, একশোটা উপজেলা অফিস লাগবে। এই নির্বাচন কমিশনের ইউনূস সাহেবের যে সংস্কার কমিশন ছিল, এই কমিশন বলছে পাঁচটা জেলা অফিস আর পঁচিশটা হলেই হবে উপজেলা অফিস। তারেক ভাইদের অলরেডি তিপ্পান্নটা হয়েছে, তিপ্পান্নটা। এখনো ধরেন ওই ফ্যাসিস্ট কালা আইন ওটা ধরে আছে। এই নির্বাচন কমিশন এখনো ওই আইন ধরে আছে।
আচ্ছা, তারেক রহমান যদি আজকে একটা অঘটন ঘটে, সেটা কি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে আমরা যারা ছিলাম তাদের জন্য ভালো কোনো বার্তা বহন করবে? করবে না।
অবশ্যই না, এটা তো জুলাইয়ের ব্যর্থতা।
অবশ্যই জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে আমরা যারা রাজপথে ছিলাম তারেক রহমানের নেতৃত্বেই আমি বললাম, সেটি হলো যে সরকার বসে আছে সেই সরকার মহোদয়দেরকে বলতে চাই, তারেক রহমানের জীবনকে ভিক্ষা দিন এবং তাদের ন্যায্য দাবিটা মেনে নিন।
জি আমরা আচ্ছা আমরা জনতার দলের আমরাও একই প্রক্রিয়ার যন্ত্রণার ভিতরে আছি এবং আমরাও একইভাবে বঞ্চিত। সো এটা খুবই দুঃখজনক। আমি জনতার দলের চেয়ারম্যান, যে দশটা দলকে নিবন্ধন দেওয়ার জন্য মানে ফেরত পাঠিয়েছে বা নামঞ্জুর করেছে, তার মধ্যে আমাদের দল আছে। তো এইটা এমন একটা গুরুত্বপূর্ণ দাবি। এখন যদি এখানে তারেক রহমানের কোনো কিছু ঘটনা ঘটে তাহলে পুরা দেশ কিন্তু টালমাটাল হয়ে যাবে। এটা মানুষ কেন বুঝতেছে আমি জানি না। আর অত্যন্ত নৈতিক বিষয়, আজকে যে দুই একটা দলকে দেওয়া হয়েছে তাদের নৈতিক অবস্থান সম্পর্কে আমি নাম বলতে চাই না, সেখানে এমন প্রশ্নপত্র কেন হবে যেখানে আপনার thirty percent forty percent pass করবে না?
আমাদেরকে জানানো হচ্ছে যে একশোটা উপজেলা অফিস লাগবে, বাইশটা জেলা অফিস লাগবে। তাহলে একটা পরীক্ষা কি একশো পার্সেন্ট উত্তর মানে একশো উত্তর মানে দিয়ে এবং একশো নম্বর পাওয়া সম্ভব? একটা নতুন দল, এই একটা নতুন দলের জন্য এক একটা করে উপজেলাতে আমাদের দুইশো করে সদস্য আমাদের থাকতে হবে, তাদের মোবাইল নাম্বার থাকতে হবে।
হ্যাঁ,
কার ঠেকা পড়েছে একটা নতুন দলের জন্য এই কাজটা করতে যায়, সম্ভব?
মানে বাধ্য করছে আমাদেরকে অনৈতিক পথে যাওয়ার জন্য নতুন দল হিসেবে।
এখন বাধ্য করছে। তো এই বিষয়গুলি এই বিষয়গুলির সাথে আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা এখন এই মুহূর্তে আসছি জনতার দলের পক্ষ থেকে তারেক রহমানের প্রতি এটা জরুরি। সরকার এবং নির্বাচন কমিশন এবং সরকারের এখানে অনেক দায়ী দায়িত্ব আছে, খুব দ্রুত এখানে সিদ্ধান্তে আসতে হবে।
নজরুল ভাই, নজরুল ভাই, এই পাশে, ওই পাশে
কারণ এখানে যদি একটা কোনো অঘটন ঘটে যায় তাহলে কিন্তু দেশের পরিস্থিতি টালমাটালের দিকে আবার যাবে। এটা কি সহজভাবে নেবে না।
ও মির্জা, হ্যাঁ হ্যাঁ দুষ্ট
ডেস্টিনি কি নিবন্ধন পেয়েছে?
দেশটি নিবন্ধনের জন্য যোগ্য হয়েছে।
যোগ্য হয়েছে।
জি,
যদি ডেস্টিনি নিবন্ধনের জন্য যোগ্য হয়, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড আমি সংবাদকর্মী হিসেবে জানি এবং আমজনতা দলের রাজনৈতিক কর্মকাণ্ডও আমি জানি। সেই ক্ষেত্রে ডেস্টিনিকে দেওয়ার আগে একশো তিরিশ বার ভাবা উচিত ছিল আমজনতার দলকে এবং আপনাদের যারা যোগ্য তাদেরকে ই করার, মানে তাদেরকে মনোনীত করার বা নিবন্ধনের জন্য যোগ্য ঘোষণা করার। কারণ ডেস্টিনির চাইতে অনেক অনেক বেশি কর্মকাণ্ডে আমজনতার দল লিপ্ত ছিল। এক। দুই হলো রাজপথের যে লড়াকু সৈনিক, তাদের মধ্যে অন্যতম তারেক রহমান।
ওই লোককে আসে ওনে দাঁড়া গেলে।
তার যদি আজকে অঘটন ঘটে যায়, তার জীবন রক্ষার্থে হলেও সরকার বাহাদুর যারা বসে আছেন আমাদের রক্তকে মারিয়ে, তারপরে আমরাই তো আপনাদেরকে বসিয়েছি, আমরা রাজপথে ছিলাম, আমি রাজপথে ছিলাম, তারেক রহমান ছিল। তা আমরা এখানে দাবি জানাই যে কোনোভাবেই তারেক রহমানের যেন কোনো অঘটন না ঘটে, দ্রুত দ্রুত যারা দায়িত্বে আছেন তারা দ্রুত ব্যবস্থা করুন, দ্রুত ব্যবস্থা করুন, আমজনতা দলের নিবন্ধনের ব্যবস্থা করুন, তারা কোয়ালিফাইড, সকল এভিডেন্স আছে, আমজনতা দলের সকল এভিডেন্স আছে, নিবন্ধন পাওয়ার সকল যোগ্যতা থাকার পরেও কেন তাদের নিবন্ধন দেয়া হবে না?
আমি আমরা আমরা এক জি এখানে
কেন তারেক রহমানের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হবে?
আমি
এটা আমি স্পষ্ট প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আপনি ওখানে বসে না থেকে এসে তারেক রহমানের এই অনশনকে ভাঙিয়ে তার জীবনকে রক্ষা করুন।
আমি যে আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাই তারেক রহমানের মাহাত্ম্যের বিষয়ে।
না
সে কিন্তু দলের আর কাউকে এই অনশনে সামিল করে নাই। এক। দুই হলো সে বারবার বলেছে সেটা আম জনতার দল না, যেসব দল নিবন্ধন বঞ্চিত হয়েছে সকলের জন্য সে এই আন্দোলন করছে। সুতরাং আমাদের এটা নৈতিক দায়িত্ব, সকলের জন্য আমরা তার পাশে দাঁড়াই। এটা অত্যন্ত নৈতিক একটা অবস্থান। আজ থেকে চার পাঁচ মাস পরে যখন রাজনৈতিক সরকার আসবে তখন কি নির্বাচন কমিশন এই নৈতিক অবস্থান ধরে রাখতে পারবে? সুতরাং অনেক প্রশ্ন কিন্তু জন্ম দিবে। এটা কোনো সহজ কোনো বিষয় নয়।
এই যে মামা, আমি এনে আমি এনে আমি আছি না মামা, সত্য কোথায় মামা?
আজকে বিশ্ব গণমাধ্যমে কিন্তু তারা এই বিষয়টা ছড়িয়ে পড়ছে। তো আমরা আশা করি সরকারের শুভবুদ্ধি হবে, নির্বাচন কমিশনের বিবেচনা আসবে এবং খুব দ্রুত আমরা এটা নিষ্পত্তি চাচ্ছি যাতে আর কোনো অঘটন না ঘটে বাংলাদেশে। ধন্যবাদ।
থাক, কথা বলেন না।
আমি এই।
হ্যাঁ, তারেক আমাদের মুর্শিদুজ্জামান স্যার তো আলাপ হচ্ছে, বাকি সব সবকিছু আমরা একাত্ম তো আছি, অন্যান্য কাজগুলি আমরা করছি। হ্যাঁ, ওকে।
আরে আমি আসছি ভাই, আমি তো আন্দোলনে ছিলাম।
স্যার কেমন আছেন?
কেমন আছো তুমি?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
তুমি আর আমি একসাথে ছিলাম, তোমার মনে পড়ে কিনা?
হ্যাঁ, মনে
আমি অনুরোধ করছি তুমি একটু বিবেচনা করো, একটু বিবেচনা করো। বাচ্চাটা তোমার ওয়াইফ কাঁদতেছে, আমি অফিস থেকে আসছি দৌড়াইয়া। আমি তোমার সাথে জুলাই আন্দোলনে ছিলাম, আমি একজন জুলাই আন্দোলনের সাক্ষী, তোমার সাক্ষী যে তুমি হ্যাঁ জান প্রাণ দিয়ে কাজ করেছো।
নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই,
আমি অনুরোধ করছি ভাই তোমাকে, ঠিক আছে? তো অনুরোধ করছি ভাই, প্লিজ। হ্যাঁ, একটু অনুরোধ করছি। আমি আপনাদেরকে আমি একটা নিউজ দিতে চাই। এই তারেক জুলাই আন্দোলনে আমার সাথে ছিল শাহবাগ প্রেস ক্লাব, আমার কাছে ছবি আছে। সে আমি আরেকটি অনুরোধ করতে চাই আপনাদেরকে, দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই তারেক ইন্ডিয়ান পণ্যকে যেভাবে বাংলাদেশে সারা পৃথিবীর কাছে পরিচয় করিয়ে দিয়েছে যে ইন্ডিয়ান পণ্য আমরা বর্জন করি, বাংলাদেশি পণ্য আমরা গ্রহণ করি, এই শুধু
I love you বাবা,
আপনি।
একটি কাজের জন্য তারেককে এই বাংলাদেশে সরকারের যে কোনো ব্যাপারে তাকে কনসিডার করা July যোদ্ধা হিসাবে প্রয়োজন।
I love you বাবা, I love you বলো, I love you,
আমি এটা অনুরোধ করতে চাচ্ছি আপনাদের মাধ্যমে, আমি অনুরোধ করতে চাচ্ছি আসিফ নজরুলকে, মিস্টার আসিফ নজরুল,
ভালোবাসি, ভালোবাসি,
আপনি আমাদের সাথে ছিলেন, এই তারেক হচ্ছে এই শাহবাগে, এবং যেভাবে আমরা আন্দোলন করেছি, আজকে সে একটি নির্বাচন
I love you,
কমিশনারের সামনে একটি দলের নিবন্ধন পাওয়ার জন্য, একটু আগে আমার এক ভাই বলেছে যে রফিকুল ইসলাম মিয়া, রফিকুল ইসলাম আমিন, তিনি ডেস্টিনির, তিনি একটি নিবন্ধন পেয়েছে।
I love you.
তিনি তার এই দেশে রাজনৈতিকভাবে তার অতীত ইতিহাস ঘাটলে কি অবদান আছে, তারেকের কি অবদান আছে, এটা সরকার বাহাদুরকে আমি অনুরোধ করব বিবেচনা করার জন্য। সুতরাং সে যে কারণেই হোক আবেগের বশবত হয়ে আম জনতার পার্টির পক্ষ থেকে কাউকে আনে নাই, সে এককভাবে সেখানে অনশন করছে। তার একটি বাচ্চা পাশে দাঁড়িয়ে আছে, তার স্ত্রী কান্না করছে। আমরা চাই না জুলাই যোদ্ধার কোন স্ত্রী নির্বাচন কমিশনারের সামনে কাঁদুক, দুর্বলতা প্রকাশ করুক। এই নির্বাচন কমিশনারের নিয়োগকর্তাকে, এই নিয়োগকর্তা হচ্ছে আমরা।
এই নিয়ম তিনি আজকে শাপলা কলি নিয়ে খেলা করছে। এইখানে তিনি আজকে জুলাই আন্দোলনের যোদ্ধাদেরকে নিয়ে তিনি তালবাহানা করছে। তারা যদি নিয়মের বহির্ভূত কিছু না করে থাকে, তারা যদি আইনের পক্ষে থাকে, আমি অনুরোধ করতে চাচ্ছি নির্বাচন কমিশনারকে, আপনি ইমিডিয়েটলি প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে তার অনশন ভাঙ্গান, তার জীবন বাঁচান। তার একটি বাচ্চা কাঁদছে, সে পঞ্চান্ন ঘন্টা যদি এই অবস্থায় অনশনে থাকে, হয়তোবা তাকে আমরা হারিয়ে ফেলবো। আমরা চাই না আর কোন জুলাই আন্দোলনের যোদ্ধা হারিয়ে যাক আমাদের মাঝ থেকে। আপনারা কি বলেন? সুতরাং আমি অনুরোধ করছি, আমি আম জনতা পার্টির কেউ না হিসাবে তার পাশে ছিলাম, সে আমার পাশে ছিল। আমি দেখেছি সে ইন্ডিয়ার বিরুদ্ধে যেভাবে প্রচার প্রচারণা চালিয়েছে, বাংলাদেশের ইতিহাসে এইরকম আরেকজন তারেক জন্ম নিবে কিনা সন্দেহ আছে। সুতরাং আমি অনুরোধ করছি, সরকার বাহাদুরদের মধ্যেও আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা আছে, আমাদের ছাত্র উপদেষ্টা আছে জুলাই যোদ্ধার, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা তাড়াতাড়ি এসে তাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন এবং তাকে সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেন। এবং সে যদি আইনত তার যদি এই অবস্থা হয়ে যায়, আইনের কাছে এবং জুলাই যোদ্ধাদের কাছে আপনারা এই সরকার বাহাদুরে যারা আছেন, নির্বাচন কমিশনার যারা আছেন, আমরা আপনাদেরকে জীবনেও কোনোদিন ক্ষমা করব না। এই অনুরোধ আমি করে যাচ্ছি।
একটা দল একটা দল হিসাবে নিবন্ধন পেতে যা যা ক্রাইটেরিয়া লাগে উনি কি এগুলো সব পালন? আমি আমি এই প্রশ্নের উত্তরটা আমি দিই। জি জি বলেন। সেটা হলো তারেক রহমান যে জায়গাটায় তিনি স্ট্রাইক করেছেন সেই জায়গাটা হলো যে আমরা জুলাই গণ অভ্যুত্থানে জীবনকে বাজি রেখে আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম, সেখানে আমাদের মৃত্যু হতে পারত। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ কতটুকু সৎ এবং শুদ্ধ পথে চলছে, আজকে সেই লড়াইয়ে সে অনশন বুঝতে চায় সৎ এবং শুদ্ধ পথে বাংলাদেশকে আমরা মূল ট্র্যাকে আনতে পারছি কিনা, সেই কারণে সে আবার জীবনকে বাজি রেখেছে। এখন আমজনতা দলের যে ফাইলপত্র আমরা নথিপত্র ঘেটে দেখেছি এবং আমি সংবাদকর্মী হিসেবে দেখেছি, যারা নির্বাচন কমিশন থেকে এখানে এসেছিল তাদের সামনে যে উপস্থাপন করা হয়েছে, আমজনতা দল একশো পার্সেন্ট কোয়ালিফাই করেছে। এখন তারেক রহমানের যেটা সমস্যা সেটা হলো তিনি ইতিমধ্যেই অনেকেরই সমালোচনা করেছে এবং সত্য কথা উচ্চারণ করবার চেষ্টা করেছে। কাজে কাজেই হয়তো সরকারের কোনো মহল কিংবা নির্বাচন কমিশনের কোনো মহল ইন্টেনশনালি আমজনতার দলকে নিবন্ধন দিতে চায় না। এটা হলো সৎ এবং শুদ্ধতার পথে তারেক রহমানের লড়াই। এই সৎ এবং শুদ্ধতার পথে লড়াইয়ের সাথে আমরা একমত। তারেক রহমানের যদি কোনোভাবে কোনো অঘটন ঘটে তার টোটাল দায় দায়িত্ব বর্তমান সরকারকে নিতে হবে। আমি একজন সংবাদকর্মী হিসেবে এ কথাটি স্পষ্ট বলতে চাই। কতক্ষণ আগে ডাক্তাররা বলে গেছে তারেক রহমান অত্যন্ত অত্যন্ত তার জীবন ঝুঁকির মধ্যে আছে। কাজে কাজেই সরকার বাহাদুররা, আমরা যারা রাজপথে জুলাই গণ অভ্যুত্থানে ছিলাম, আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের স্পিডকে কাজে লাগিয়ে আপনারা ক্ষমতার মসনদে পাকাপোক্ত হয়ে বসে থাকবেন, আমজনতার দল নিবন্ধন পাবে না এমনটি এদেশে হতে পারে না এবং হতে দেয়া হবে না।
চুমা দাও,
আমি তারেক রহমানের এই অনশনকে এই কারণে সমর্থন জানাই যে সে জুলাই গণ অভ্যুত্থানের জীবনকে বাজি রেখেছিল, এবার আবার জীবনকে বাজি রেখেছে একটা সৎ, শুদ্ধ এবং সততা এবং ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠার জন্য।
চুমা দাও। আব্বা
এই কারণে আমি তার প্রতি সহমর্মিতা জানাই। ইতিমধ্যে অনেক বড় বড় রাজনৈতিক দল, অনেক অনিবন্ধিত নিবন্ধিত রাজনৈতিক দল তার এই অনশনের সাথে একত্রতা প্রকাশ করেছে।
কয়টা বাজে?
আমরাও সাংবাদিক হিসেবে তার এই অনশনের সাথে একত্রতা প্রকাশ করে আমরা বলতে চাই, কোনো কাল বিলম্ব না, অতি দ্রুত আমজনতা দলের নিবন্ধন নিশ্চিত করে তারেক রহমানের অনশন ভাঙানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যারা দেখছেন আমি জেলে বসে সঙ্গে রয়েছে মাহমুদ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে থেকে আম জনতা দলের নিবন্ধনের দাবিতে কিন্তু এখানে আমরণ অনশন করছেন তারেক রহমান। আর এখানে রয়েছেন তার স্ত্রী এবং সন্তান, তার সাথে কিন্তু কথা বলছেন তিনি।
বাবা
একটু আগে কিন্তু ডাক্তার এসেছেন তার পরীক্ষা করার জন্য, কিন্তু ডাক্তার বলেছেন খুবই দ্রুত তাকে এখান থেকে নিবন্ধিত করে ভর্তি করার জন্য।
দূরে যান, আমার কথা বোঝেন, একটু দূরে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইক পরে পরে লাইট
thank you. আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ভালো আছেন? বসেন, যাও বাবুকে নিয়ে যাও, ঠান্ডা লাগবে, যাও দাঁড়িয়ে যাও।
মামা টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও বাবা, টাটা দাও, আটা চুপো দাও, আটা পাপা দাও, আটা পাপা দাও মামা।
যাও।
আমি গেলে নিব না। সজল সজল গেল কই?
কেমন আছেন?
এটা ফিলাস দেন ভাই, মোবাইলের ফিলাসটা একটু দেন, মোবাইলের।
আজকে রিপোর্ট আসছিল?